আমরা একটু কনফিউজ ছিলাম, এই যে ওর ঠান্ডা লাগছিল, আমরা যদিও ঠান্ডার ওষুধ খাইয়ে গেছিলাম। গিরিবাজের মাদি অনেক এগ্রেসিভ, ওদেরও দুইটা বাচ্চা ফুটছে, সবজি জোড়ারও বেবি ফুটছে। তুমি কি একটু বাচ্চা দেখাবা? আস্তে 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 আস্তে। ইয়েস। হ্যাঁ Kobutor People, নমস্কার। আমাদের একটা ট্যুর ছিল রাঙামাটিতে একদিনের, ফুলফিল কবুতর মুরগিগুলোর ইচ্ছা মতো খাবার দিয়ে গেছি, বাট সবাই যেহেতু বিজি এখন কনফিউজড যে ওগুলো কিছু হইল কিনা। দেখা যাক, ঈশ্বর ভরসা। ছাদে ঢুকতেছি আমি, দেখা যাক। ওয়াও, শুভঙ্কর, শুভঙ্কর, হ্যাঁ মাত্র ট্যুর থেকে আসলাম এবং ডিমও দিছে। তো অ্যাকচুয়ালি মোরগটারে নিয়ে আমরা একটু কনফিউজ ছিলাম, এই যে ওর ঠান্ডা লাগছিল, আমরা যদিও ঠান্ডার ওষুধ খাইয়ে গেছিলাম, প্রচুর পরিমাণে খাবার দিয়ে গেছি যেন খাবারের অভাব একদমই না হয়। ওকে, তো হ্যাঁ ঠান্ডা লাগছে না, ওকে ঠিক হয়ে যাবে, আবার ওষুধ খাইয়ে দিব। আর ওই হচ্ছে ডিম। যাক, মুরগি মোরগ ওদের কাজ করছে। কবুতরগুলা এত পরিমাণ খাবার দিয়ে গেছি, খেয়ে একবারে শেষ বানিয়ে ফেলছে। দেন নুড়ি, এই যে নুড়ির খাবার আছে পর্যাপ্ত পরিমাণে, জলও দিয়ে গেছিলাম ইচ্ছা মতো, এটা থেকে টাচ করে নাই, ওটা শেষ করছে। ঘুঘুর ডিম ফোটে নাই। দেন সারপ্রাইজ হিসাবে যে বেবিগুলো নতুন করে দেখতেছি, চাপো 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 চাপো, হুচু পুচু চাপো, হুচু পুচুর দুইটাই বেবি ফুটছে। দেন গোল্লা জোড়া তো দেখাইছিলাম, পরবর্তীতে হচ্ছে গিরিবাজের জোড়া। গিরিবাজের মাদি অনেক এগ্রেসিভ, ওদেরও দুইটা বাচ্চা ফুটছে। ওয়াও, সবজি জোড়ারও বেবি ফুটছে। তুমি কি একটু বাচ্চা দেখাবা? আস্তে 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 আস্তে। ইয়েস। অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে আমি ট্যুরে ছিলাম, রাঙামাটি ট্যুরে ভিডিও আমি আপলোড করব, শেয়ার করবো হোপফুলি পেজে। আমার মন পড়ে রয়েছে টোটালি এখানে। মোরগটা অসুস্থ ছিল, দেন কবুতরগুলোরও খাবার দিয়ে গেছি। এরকম একটা অবস্থা, কেউ নাই, সবাই ছুটিতে যে যার মতো চলে গেছে, বাট কবুতর সব ঠিক আছে। এই ব্যাপারটা খুবই ভালো লাগছে, ঈশ্বর সহায় হয়েছে। বাই the way, আমার মুরগির হচ্ছে এক হালি ডিম কমপ্লিট হইল। যদি সত্যি করে বলি তো ওই ক্ষেত্রে ওদের এত আস্তে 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 ঠান্ডা লাগছে বুঝছি, ঠিক হয়ে যাবে। যদি মানে যেটা বলতেছিলাম, ওদেরকে এত পরিমাণ খাবার দিয়ে গেছি আর ওরা এত পরিমাণ খাবার নষ্ট করছে। তো এই জায়গায় একটা ঘুঘু পাখি ছিল, হ্যাঁ আমাদের ছাদে তো অনেক পাখি আসে, বাট ঘুঘু পাখি আসে একেবারে শান্তশিষ্ট থাকলে। তো আমি যদি ওদের পরেও খাবার দেই, মানে আজকে যদি খাবার নাও দেই, আমি জানি যে কবুতরের কিছু হবে না। ওদের খাবার থলিতে যথেষ্ট পরিমাণ খাবার আছে, ঠিক আছে, বাট যেহেতু বেবি আছে তো এই ক্ষেত্রে রিস্ক না গেলাম। নামো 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 নামো, আস্তে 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 নাও, সবাই নাও। ওকে, আমার ডিব্বাটা কই গেল? তোর তো খাবার আছে নুরি, তুই শুধু শুধু লাফালাফি কেন করস? সবজি জোড়া নিচে নামছে, এখন দেখার পালা ওদের বেবির কি অবস্থা। ঠিকঠাক টানা চব্বিশ ঘন্টারও বেশি হবে, তিরিশ ঘন্টার মতো যেহেতু ওদের থেকে আমি দূরে ছিলাম, তো এই কারণে খুব বেশি পরিমাণ ভয় হইতেছিল যে পেটসগুলো কিছু হইতেছিল কিনা। দেন আরও একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু ঢাকাতে প্রচুর পরিমাণে চুরির ব্যাপার ঘটে এবং আমারটা পুরো দমে রুফটপ, তো এক্ষেত্রে ছাদ কখনোই ফাঁকা থাকে না, কেউ না কেউ ছাদে থাকেই, তো এক্ষেত্রে চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এ হচ্ছে ব্যাপার। তো এ হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।